সায়েন্স স্ক্রিনে শুধু দৃশ্য উপভোগ করো আর মুখ থেকে শুধু একটাই কথা বলবে, উফ কি লাগছে মাইরি। নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে কখন যে সময় কেটে গেল সেটা আমিও জানি না। 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, তোমরা বসে ভিউ অনুভব করতে পারবে। পিকচার আভি বাকি হো মেরে দোস্ত, আভি তো পার্টি শুরু হো রही है। লাভলি। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, Travel With Suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত ফ্রম ভাইজাগে। নতুন একটা পর্বে তোমাদের সঙ্গে নিয়ে যাবো। আজকে আমরা ভাইজ্যাগ থেকে চলে যাব araku valley. হ্যাঁ, সেই ট্রেন জার্নি থেকে শুরু করে সমস্ত কিছু ইনফরমেশন থাকবে কিন্তু আমাদের এই পর্বে। তো এখন ঘড়িতে সময় আপডেট ভোর 5:30, কারণ আমাদের ট্রেন রয়েছে কিন্তু 6:45-এ, তাই আমাদের এখন হোটেল থেকে বেরোতে হবে। বেরিয়ে একটা ওলা ওবে যে করে হোক আমরা চলে যাবো স্টেশনে। তো কীভাবে কী যাচ্ছি সব কিছু দেখতে থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত। ভাইজ্যাগ বিশাখাপত্তনমে কিন্তু উলা ওবে সব কিছু সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা যেহেতু উবে করে পৌঁছাবো, তো তোমাদের উবে কীভাবে বুক করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো উবেতে কিন্তু অটো সার্ভিস অ্যাভেলেবেল এবং চার চাকা মোটরা নেই, চার চাকাও অ্যাভেলেবেল। তো আমি যেহেতু যেখানে রয়েছি সেখান থেকে লোকেশনটা মারো, আমার যেহেতু লাইভ লোকেশন মারা আছে তাই এখানে আমি লিখে দেবো বিশাখাপত্তনম রেল স্টেশন। ক্লিক করলাম, রেল স্টেশন চলে যাচ্ছে। এই দেখো অটো সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, 124 টাকায় আমরা তিনজন পৌঁছে যেতে পারবো, 2 মিনিটের মধ্যে চলে আসবে। এখানে ক্লিক করো, চুজ অটো, 124 টাকা, তোমরা ক্যাশও করতে পারো, আবার কনফার্ম করলেই কিন্তু পিক আপ চলে আসবে। স্টেশন থেকে আমরা হোটেল থেকে বেরোবো, বেরিয়ে কিন্তু আমাদের সামনে রোডেই দাঁড়িয়ে থাকবে অটো। তোমাদের সঙ্গে আরও একটা কথা ইনফরমেশন শেয়ার করে দিই, তোমরা কিন্তু এই ভুলটা করো না যে ভাইজ্যাগে এসে পরের দিন এত ভোরে বেরোবো, গাড়ি পাবো কি না বা অটো পাবো কি না, আগে থেকে বুক করে কথা বলে বেশি ভাড়া বা বেশি খরচা করার প্রয়োজন নেই, করলে করতে পারো, সেটা তোমাদের চয়েস। তবে আমি বলবো তোমরা উবেতে গিয়ে সার্চ করো, সেখানে অটো অ্যাভেলেবেল পেয়ে যাবে, তিনজনে আরামসে পৌঁছে যেতে পারবে। 130 টাকার মধ্যে তোমরা একদম বিশাখাপত্তনম স্টেশনে। উবেতে বুক করা অটো একদম 2 মিনিটের মধ্যে চলে এসেছে আমাদের একদম হোটেলের মেন গেটের সামনে। তো চলো আমরা এখন এই অটো করে কিন্তু পৌঁছে যাব আমাদের যে স্টেশন ডেস্টিনেশন বিশাখাপত্তনম জাংশন, সেখানে পৌঁছে। বাকি কথা স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো ঘড়িতে এখন সময় আপডেট বলছে 5:55। আমরা কিন্তু উবে করে মানে উবে অটো করে চলে আসলাম একদম স্টেশনের 3 নম্বর গেটে কিন্তু আমাদেরকে নামিয়ে দিয়েছে। এই হচ্ছে বিশাখাপত্তনম জংশন। তো ঘড়ির কাঁটায় বাজে 5:55, 3 নম্বর গেট আমাদের নামিয়ে দিয়েছে। সোজা আমরা এখন স্টেশনে ঢুকে যাব। আর যেহেতু আমাদের টিকিট কাটাই রয়েছে, কনফার্ম অনলাইনে কাটা আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে যে এত লোক দেখতে পাচ্ছ সবই কিন্তু আমার মনে হচ্ছে যে বহু টুরিস্ট লোক রয়েছে যারা মানে কিরান্ডুল মানে araku valley ঘুরতে যাবে। বিশাখাপত্তনম জংশন থেকে আমাদের ট্রেন রয়েছে 58501 বিশাখাপত্তনম কিরান্ডুল প্যাসেঞ্জার। সেটা ধরে কিন্তু আমরা পৌঁছাবো araku valley. কিন্তু আমাদের টিকিট রয়েছে কিন্তু araku valley পর্যন্ত, কিন্তু সরি araku পর্যন্ত, যার দূরত্ব রয়েছে বিশাখাপত্তনম জংশন থেকে 130 কিলোমিটার। কিন্তু আমরা নেমে যাব বোরা গোহালুমে, কারণ সেই কারণটা তোমাদের ভিডিওর মধ্যেই বলবো, আর ভিডিও দেখতে থাকো শেষ পর্যন্ত। চলো আমরা এখন স্টেশনের ভিতরে ঢুকি, আর তার আগে এই কিরান্ডুল এক্সপ্রেসের কোচ ক্যাটাগরিটা একবার জেনে নিই। 58501 বিশাখাপত্তনম কিরান্ডুল প্যাসেঞ্জারের কোচ ক্যাটাগরি রয়েছে একটা সেকেন্ড ক্লাস স্লিপার, 3টে সেকেন্ড সিটিং, 5টা আনরিজার্ভেশন, আর 3টে রয়েছে ভিস্তারম বা E1 থেকে E3, 3টে ভিস্তারম কোচ। বিশাখাপত্তনম জংশন থেকে এই ট্রেনটা প্রত্যেক দিন চলে সকাল 6:45-এ ছাড়ে তার যাত্রাপথের উদ্দেশ্যে। এই ট্রেনটা কিন্তু কিরান্ডুল পর্যন্ত যায়। কিরান্ডুল দূরত্ব রয়েছে 471 কিলোমিটার, যেতে সময় লাগে 14 ঘন্টার মতো। রাত 8:45-এ গিয়ে কিন্তু পৌঁছায় কিরান্ডুলে। আর আমরা যেহেতু ফুল জার্নি করবো না, আমরা কিন্তু 130 কিলোমিটার জার্নি করবো এই ট্রেনে। তো চলো বাকি কথা আর বাকি কিছু স্টেশনের ভিতরে গিয়ে হচ্ছে। আমরা জার্নি করব বিশাখাপত্তনম থেকে 130 কিলোমিটার araku পর্যন্ত, আর তার মধ্যে কিন্তু টোটাল হল্ট আসবে 11টা। যে কটা স্টেশন তোমাদের সঙ্গে কাভার করতে পারবো অবশ্যই করবো। তো চলো ট্রেন ডিটেলস তোমার সঙ্গে দেবো। আর বাপাশে দেখতে পাচ্ছ আমার ভিস্তারম কোচ রয়েছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে ভিস্তারম ফ্যাসিলিটিও নিতে পারো। আর আমাদের যে সেকেন্ড ক্লাস স্লিপারের ভাড়া রয়েছে 100 টাকা। বাকি ক্লাসের ভাড়াগুলো আমি স্ক্রিনে মেনশন করলাম, তোমরা অবশ্যই একবার দেখে নাও। কিরান্ডুল প্যাসেঞ্জারের তোমাদের সঙ্গে শেয়ার করি ভিস্তারমটা। ভিস্তারম বরাবরই একই জিনিস, এখানে কিন্তু দুটো ভিস্তারম কোচ রয়েছে। তো তোমরা যারা এইটা নেবে তাদের জন্য কিন্তু এই ফ্যাসিলিটিটা পাবে না। আর এই হচ্ছে পুরোপুরি ভিস্তারম কোচ যেরকম থাকে 2x2, তবে এটাও কিন্তু 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, তোমরা বসে ভিউ অনুভব করতে পারবে, অসুবিধা কিছু নেই। আর এর পরেরটাইতে তোমরা ভিউটা পাবে, কারণ পরেরটাই কিন্তু রয়েছে পিছনে সেই ব্যাক ভিউটা ভাই। আর এদিকে রয়েছে লাগেজ স্পেসেস, তোমরা এখানে লাগেজ রাখতে পারবে। আর এইদিকে রয়েছে এই যে বেসিং, ওয়াশরুম দুদিকে দুটো রয়েছে। আর এই পরেরটা এটা যারা নেবে তাদের জন্য কিন্তু এই ফ্যাসিলিটিটা খুব সুন্দর ফ্যাসিলিটি পাবে, কারণ পিছনে যেটা ওই যে সবার জন্য কমন একটা জায়গা থাকে যেখান থেকে তোমরা সিট নিতে পারবে, এটাতে কিন্তু সেটা এটাতে রয়েছে। আমাদের কোচ রয়েছে AC1, মানে সেকেন্ড ক্লাস স্লিপার এখানে রয়েছে। সিট নাম্বার রয়েছে 49, 50, 52। তো চলো দেখে নিই বিশাখাপত্তনম থেকে যে ট্রেনগুলো ছাড়বে সেই ট্রেনের পরিস্থিতিটা কেমন রয়েছে। এই হচ্ছে সেকেন্ড ক্লাস স্লিপারে উঠে পড়লাম, উঠেই কিন্তু এদিকে রয়েছে একটা বেসিং আর দুদিকে দুটো টয়লেট রয়েছে। আর এই হচ্ছে সেকেন্ড ক্লাস স্লিপারের ক্যাটাগরি যেরকম থাকে ঠিক সেরকমভাবেই রয়েছে।
49, 52, 50, এই হচ্ছে আমাদের সিট। যেরকম থাকে সেকেন্ড ক্লাস স্লিপার ঠিক সেরকমই রয়েছে, এদিকটাও তাই। এখনও পর্যন্ত ট্রেন কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। 58501 বিশাখাপত্তনম কিরান্ডুল প্যাসেঞ্জারের এভারেজ স্পিড রয়েছে 34 আর ম্যাক্সিমাম রয়েছে 100 কিলোমিটার পার আওয়ার। 1 সেপ্টেম্বর 1976-এ এই ট্রেনের ইনাগুরেশন রান হয়েছিল। ঘড়িতে সময় আপডেট 6:58, 6:45-এর ট্রেন মোটামুটি 10 থেকে 14 মিনিট লেটে কিন্তু বিশাখাপত্তনম জংশন থেকে ছেড়ে বেরোচ্ছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আরাকুর দিকে। বিশাখাপত্তনম কিরান্ডুল প্যাসেঞ্জার করে আমরা পৌঁছাবো কিন্তু আরাকু পর্যন্ত। এই যে 130 কিলোমিটার জার্নি করবো আমরা, এক প্রাকৃতিক মনোরম পরিবেশের মধ্যে দিয়ে সুন্দর উপভোগ করতে করতে কিন্তু আমরা পৌঁছাবো আমাদের ডেস্টিনেশনে। তবে এই ডেস্টিনেশনে অনেক কটা হল, মানে 11টা হল রয়েছে আরাকুর মধ্যে, বিশাখাপত্তনম থেকে আরাকুর মধ্যে। সবকটা হলটে হয়তো আমি নামবো না, কিন্তু বাকি যে বাইরের প্রাকৃতিক ভিউ বা এখানে কিছু ছোটো ছোটো ছোটোখাটো গুহা রয়েছে, সেই সব দৃশ্যগুলো কিন্তু আমরা এই 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে উপভোগ করব, আর সেই সঙ্গে তোমরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ শুরু থেকে শেষ পর্যন্ত। তো যাই হোক, শুরুতেই আমরা কিন্তু অলরেডি 15 মিনিট লেটে কিন্তু চলছি। দেখা যাক এই ট্রেন কতক্ষণে পৌঁছায় আমাদের আরাকুতে। বিশাখাপত্তনম জংশন ছাড়ার পরে আমরা নির্ধারিত টাইমে থেকে 17 মিনিট লেটে এসে পৌঁছালাম কোত্তাভালসা জংশনে। সেই সঙ্গে আমরা এখানে 26 কিলোমিটার যাত্রাপথ শেষ করলাম। আর এই কোত্তাভালসা জংশন ছাড়ার পরে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে কোরাপুরের লাইন একদিকে, আরেকদিকে ভাগ হয়ে যাচ্ছে রায়পুরের লাইন, আরেকটা আমরা আসলাম তোমার উড়িষ্যা ভুবনেশ্বরের লাইন। তো চলো আমরা কিন্তু আজকের নৈসর্গিক দৃশ্য কিন্তু শেয়ার করব। এই কোত্তাভালসা জংশন ছাড়ার পরেই কিন্তু শুরু হচ্ছে আজকের নৈসর্গিক দৃশ্য। আমি কিন্তু বেশ কিছু স্টেশন স্কিপ করে এসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম কোত্তাভালসা জংশন, আর মেন মেন জংশনগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যেহেতু আর সব ট্রেনের স্টপেজ কিন্তু 1 মিনিট করেই, শুধু কোত্তাভালসা জংশনে রয়েছে 2 মিনিট স্টপেজ, আর বাকি সব স্টেশনে কিন্তু 1 মিনিট করে হল্ডিং রয়েছে। তো যাই হোক, কোত্তাভালসা জংশন ছেড়ে দিয়েছে। এবার তোমরা প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্যটা সুন্দর 6 ইঞ্চি স্ক্রিনে একবার উপভোগ করো। কোত্তাভালসা জংশন থেকে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে কোরাপুট যাওয়ার লাইন, কারণ কোরাপুট কিন্তু একটা ভালো ডেস্টিনেশন। তো আসবো সেসব ভিডিও নিয়ে অন্য কোনো সময়। তো আজকে আমরা উপভোগ করি 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে এই নৈসর্গিক দৃশ্যটাকে কেমন লাগে।
পুরো পাহাড়ের গা বেয়ে কিন্তু আমাদের ট্রেন চলে চলেছে আমাদের গন্তব্যের দিকে। ও হো হো, ও এ কিয়া সিন হে ভাই। তোমাদের সঙ্গে আরও একটা বিষয় ডিসকাস করে দিই। যখন তোমরা এই ট্রেনে বিশাখাপত্তনম থেকে আরাকু পর্যন্ত যাবে, ট্রেনের যে লেফট ও রাইট সাইড, রাইট সাইডে কিন্তু সমস্ত ভিউগুলো উপভোগ করতে পারবে। লেফট সাইডে শুধু তোমরা একটা ওয়াটারফলস পাবে, আর বাকি সব ভিউ কিন্তু তোমরা রাইট সাইডেই পেয়ে যাবে। রাইট সাইডে তোমরা জানলা হোক বা গেটের মুখে হোক দাঁড়িয়ে সুন্দর করে ভিউকে উপভোগ করতে করতে যেতে পারবে। আমরা যে বিশাখাপত্তনম থেকে araku valley যে ভ্রমণ করব, এই ভ্রমণটা কিন্তু তোমরা প্রাইভেট কারও করতে পারো, প্লাস আবার যে অন্ধ্রপ্রদেশের যে ট্যুরিজম সার্ভিস যে বাস, সেই বাসে করেও তোমরা প্যাকেজে করতে পারো। তবে বাসে থেকে যে নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে পারবে, আমি তোমাদেরকে একবার বলবো, এই ট্রেনে তোমার 45 টাকার টিকিটেও কিন্তু তোমরা জার্নি করতে পারো, চেয়ার কার রয়েছে, সেটা করে শুধু এই ভিউটাকে একবার ফিল করে নাও। আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করবো, 100% সাজেস্ট করবো যে বাসের থেকে অন্তত হলেও এই ট্রেন জার্নিটা কিন্তু তোমাদেরকে খুব সুন্দর লাগবে, একদম মন কাড়া কিন্তু ভিউ তোমরা উপভোগ করতে পারবে এবং জার্নিটাও কমফোর্টেবল ফিল করতে পারবে। আসার সময় তোমরা আবার বাসে চলে আসো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যাওয়াটা ভাই অন্তত এই ট্রেন জার্নিটা একবার হলেও করে দেখো। বিশাখাপত্তনম বা ভাইজ্যাগ যারা ট্যুর করতে আসবে, একদম পাহাড়ের মাঝখান দিয়ে, মানে পাহাড়ের বুক চিরে কিন্তু আমাদের ট্রেন এগিয়ে চলেছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আরাকুর দিকে। দারুণ দারুণ। ও ও সেকেন্ড টানেল হবে হবে হবে। ও কিয়া সিন হে। আমরা কিন্তু একদম পাহাড়ের ভিতরে ঢুকে যাচ্ছি, মানে পাহাড়ের ভিতরে যে সুড়ঙ্গ রয়েছে সেই সুড়ঙ্গের মধ্যে দিয়ে, মানে টানেলগুলো ভেদ করে কিন্তু আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্য। আবার আসছে থার্ড টানেল।
ও দেখতে দেখতে ঘড়ির কাঁটায় সময় আপডেট 8:56, 9টা বাসে চললো। আর নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে কখন যে সময় কেটে গেল সেটা আমিও জানি না, সঙ্গে তোমরাও জানো না যে কতক্ষণ সময় তোমরা কাটিয়ে ফেলেছো। চলো, এখনও কিন্তু আরও নৈসর্গিক দৃশ্য কিন্তু রয়েছে। বিশাখাপত্তনম জংশন থেকে ছেড়ে আমরা নির্ধারিত টাইমে থেকে 28 মিনিট লেটে এসে পৌঁছালাম বড়া গুহালু। আর আমাদের ট্রেন কিন্তু আরাকু পর্যন্ত টিকিট কাটা ছিল। আর আমি কেন এই বড়া গুহালু নামলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী পর্ব। তোমরা যারা পরবর্তী পর্ব দেখবে তোমরা অটোমেটিকলি বুঝে যাবে কেন আমি এই বড়া গুহালু নামলাম। তো তোমরা যদি চাও আরাকু নামতে পারো, অসুবিধা কিছু নেই। আমার টিকিট কিন্তু আরাকু পর্যন্তই কাটা ছিল, তো আমি যেহেতু বড়া গুহালু নেমে গেলাম। আর যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই বিশাখাপত্তনম জংশন থেকে এই বড়া গুহালু পর্যন্ত ট্রেন জার্নি, সুন্দরতম দৃশ্য সঙ্গে তোমাদের সঙ্গে সয়েন্স স্ক্রিনে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কথা, তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ট্রাভেল মতো। Bye bye.